সমস্ত সাথীদের এই রমজানুল মোবারক মাসে সালাম জানিয়ে আপনাদের কাছে যে বার্তাটা দেব সেটা হলো আমাদের অবসরকালীন যে টাকা পাঁচ পাঁচ লাখ, সেই পাঁচ লাখের বিষয় নিয়ে ইতিমধ্যে অনেকের মনে বিভিন্ন রকম প্রশ্ন জেগেছে বা বিভ্রান্তি হচ্ছে। তার অবসানের জন্যে অনেকেই আমাকে অনুরোধ করেছেন একটা ভিডিও দিতে। সেই হিসাবে মনোযোগ সহকারে শুনবেন। আমি যে কথাগুলো দপ্তর থেকে শুনেছি বা জানি সেইটাই আপনাদের কাছে আমি পরিবেশন করব। এবং এ নিয়ে আমি দপ্তরে কয়েকজনের সঙ্গে এবং কয়েকজন উচ্চ নেতৃত্বের সঙ্গে আমি কথা বলি, সঠিক কি না তারা একটা প্রশ্ন করল করলেন, সেই প্রশ্নটার মধ্যে অনেকভাবে চিন্তা করতে হয় যে এটা বলার কারণটা কী। সেই জন্যে পুনরায় যাচাইও করা হয়েছিল। সেই জন্য আপনাদের প্রথমে আমি বলবো, আমাদের উত্তর চব্বিশ পরগনায় উনত্রিশ তারিখে যে মিটিংটা হয় সেই সময় আমি বলেছিলাম যে নবান্নে আমাদের ফিনান্স দপ্তরে আমাদের একটা প্রস্তাব গেছে, তার ভিত্তিতেই যেটা সকলের জন্যে পাঁচ লাখ, এইটা আমরা সেদিন ভাবতে পারিনি, কিন্তু সেই পাঁচ লাখ টাকা যেটা হয়েছে সেটা সকলের জন্য। এখানে অনেকেই বলছেন এএসদের কি হবে না? না, এখানে কেউ বাদ নেই, ষাট পঁয়ষট্টি প্রত্যেকেই এই পাঁচ লক্ষ টাকা করে পাবে। আপনারা দেখেছেন কি না জানি না, তবে আমি বলতে চাই যে বর্তমান সরকার বাহাদুরের যে পত্রিকা, সেই পত্রিকা জাগো বাংলায় আপনারা দেখবেন প্রতিবেদনে এখানে আছে অবসরকালীন আর্থিক সাহায্য নিয়ে বিজ্ঞপ্তি অর্থ দপ্তরের। বিষয়টা পরিষ্কারভাবেই এখানে আছে। যখন বাজেট পেশ হচ্ছিল আমি তখন আপনাদেরকে বলেছিলাম যে ম্যাডাম, অর্থাৎ চন্দ্রিমা ম্যাডাম যখন এটা বললেন যে এই অবসরকালীন যে ভাতা, সেই অবসরকালীন টাকা পাঁচ লক্ষের বিষয়টা এককালীন, সেই টাকা বলতে গিয়ে দুই তিন এমনভাবে যখন বলছিলেন, ওই সময় মাননীয়া মুখ্যমন্ত্রী, আপনারা টিভিটা দেখেছেন কিনা জানি না, উনি বলেছিলেন সব সমস্ত সকল শ্রেণীর চুক্তিভিত্তিক কর্মীদের পাঁচ লাখ টাকা করে ওটা দাও। মুখে এক, লেখায় হয়েছিল আর এক, কিন্তু দিদি যেটা বলেন তার মুখের কথা আমরা বিশ্বাস করি। সেইভাবেই আশা ছিল যে এটা পাঁচ লাখ সকলের জন্য প্রযোজ্য হবে। আমরা সবাই খুশি, দিদি যা বলেন তাই করেন, এটাই দেখেছি। এইবার পড়ি যেটা জাগো বাংলার কথা বলছিলাম, দেখবেন প্রতিবেদনে আছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী এবার বিজ্ঞপ্তি জারি করল রাজ্যের অর্থ দপ্তর। অবসরের পর রাজ্য সরকারের আওতাধীন সমস্ত চুক্তিভিত্তিক শ্রমিকরা বা কর্মীরা এবার এককালীন পাঁচ লক্ষ টাকা আর্থিক সাহায্য পাবেন। বুধবার বিজ্ঞপ্তি জারি করে অর্থ দপ্তরে জানিয়েছেন, para teacher, S S K, M S K, I T কর্মী, আশাকর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা, স্বাস্থ্যকর্মী, civic volunteer, village police, home guard সহ মানে আরও আছে যে সমস্ত রাজ্য সরকারি চুক্তিভিত্তিক কর্মীরা এবার থেকে সমানভাবে পাঁচ লক্ষ টাকা আর্থিক সাহায্য পাবেন। এটা পয়লা এপ্রিল দু হাজার চব্বিশ সাল থেকে চালু হবে। সেই সংবাদ দেখতে থাকবেন আর এই খবরটা আপনারা একে অপরে জানিয়ে দেবেন। যা এখন যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, জানতে পারবেন। এই বলে আমি আজকে এখানে ইতি করছি।